বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মংলি গ্রাম। এই গ্রামেই B D agro farm. B D agro ফার্মের মালিক জনাব আইনাল সাহেব, তিনার কালেকশনে প্রতিনিয়তের মতোই আজকেও একদম রেডি কিছু কালেকশন তিনি করেছেন। তিনার ফার্মটা মূলত রেডি গরুগুলা কালেকশন করেন এবং প্রতিনিয়তই তিনি সেল করেন। তো তিনার কালেকশনে আজকে কতগুলা গরু আছে এবং কি কি জাতমানের সকল কিছু দেখব। দেখার আগে চলুন কথা বলি গরুগুলার মালিক জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে কত পিসের লট রেখেছেন?
আজকে প্যাকেজ আকারে গরু দেখাবো আমি সাত পিস।
সাত পিস।
তো প্রথমে আমি বলে দিই আজকের প্যাকেজের মূল্য পার পিস এক লক্ষ তিন হাজার। তো এই এক লক্ষ তিন হাজার টাকা পার পিসের যে প্যাকেজের মূল্য, তো দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো, জাতমানের কথা বলবো এবং সিঙ্গেলের দরদামের কথা বলবো।
জি, তো চলুন দেখি আজকের কালেকশন। সিরিয়ালের প্রথম কালেকশন কি জাত?
আজকের যে সাত পিসের প্যাকেজ, সাত পিসের প্যাকেজের প্রথম যে এক নাম্বার সেটা সেটা দেখাইতেছি। এই গরুটির বয়স হলো তেইশ মাস।
তেইশ মাস। কি জাতের গরু এটা?
তো এটা শাহিওয়াল ব্রিডের গরু। তো আজকের সাত পিস গরু আমার সাত পিসই হলো বাইশ মাস তেইশ মাস করে বয়স এবং সাত পিস গরুই আমার হলো ভাঙ্গা শাহিওয়াল, যাকে বলে ভাঙ্গা, একেবারে ভাঙ্গা শাহিওয়াল, ছাব্বিশের একবারে রেডি কালেকশন।
ছাব্বিশের একদম রেডি কালেকশন।
জি,
এটার সিঙ্গেলের দাম দরটা কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চায় তো এক লক্ষ চোদ্দ হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা হলে সিরিয়ালের
দুই পাশে থেকে একটু ভালো করে দেখান, কারণ গরুটার হাইটটা দেখান এবং নাভি পার্সেন্টেজ, বডি স্ট্রাকচার সকল কিছু দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান। গরুটা একটু সরাই দিন।
যে দেখার মতো একটা কালেকশন। এ পাশে একটু সরাই দেন।
আমি আগেই বলেছি যে প্রত্যেকটা গরুই কিন্তু আমার রেডি কালেকশন, ছাব্বিশের রেডি কালেকশন এবং ভাঙ্গা শাহিওয়াল।
জি, সিরিয়ালের প্রথম কালেকশন আপনি সিঙ্গেলের দাম বললেন এক লক্ষ চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার। গরুটির বয়স কিন্তু তেইশ মাস। তেইশ মাস বয়সের গরুর হাইটটা দেখান বিশেষ করে।
তেইশ মাস। যে কতটা পার্সেন্টেজ আছে সেটাও একটু ভালোভাবে লক্ষ্য করবেন দর্শক বন্ধুরা।
জি,
সিরিয়ালের প্রথম কালেকশনটা দেখলাম, এবারে দ্বিতীয় কালেকশন আমরা চলে যাই। মাশাল্লাহ, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে। চূড়ার গেট আপটা এখনই দেখান।
মাশাল্লাহ, চূড়াটা তো মাশাল্লাহ অনেক সুন্দর।
এটার বয়সও তেইশ মাস এবং হাইটটা হাইটটা দেখান, হাইটটা, মাথা, চূড়া, বডি সকল কিছু দেখান।
তেইশ মাস, একদম দেখার মতো কালেকশন। এটা তো শাহিওয়াল বিডের গরু, এটাও একটা শাহিওয়াল বিডের গরু।
জি,
এটার সিঙ্গেলের দাম দরটা কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চাই এক লক্ষ আট হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ আট হাজার টাকা হলে সিরিয়ালের দুই নম্বর গরুটি কালেকশন করতে পারবেন দর্শক বন্ধুরা।
সিরিয়ালের এক এবং দুই দুইটাই কিন্তু খুব সুন্দর শাহিওয়াল ব্রিডের গরু দেখলাম। এবারে পরবর্তীতে তৃতীয় কালেকশনে আমরা চলে যাই। এটা এটাও একটা <clears throat> ভাঙা শাহিওয়াল,
এটাও ভাঙ্গা শাহিওয়াল। আর চূড়ার গেট আপ, মাথা, বডি এবং নাভি পার্সেন্টেজ সকল কিছু দেখাইন।
জি, দেখার মতো একটা কালেকশন, সিরিয়ালের তৃতীয় কালেকশন। এটার বয়সটা এবং সিঙ্গেলের দাম দরটা বলে দিবেন।
এটার বয়সও তেইশ মাস।
তেইশ মাস, সিঙ্গেলে কত হলে এটা দিতে পারবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো এক লক্ষ দশ হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ দশ হাজার টাকা হলে সিরিয়ালের তৃতীয় কালেকশনটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। সেক্ষেত্রেও তো সম্মানের ব্যবস্থা থাকে।
প্রত্যেকটা ক্ষেত্রেই আমার সম্মানের কিছুটা ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
সিরিয়ালের তৃতীয় কালেকশনটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নাভি কম্বল চূড়া মাথা, একদম এ গ্রেডের একটা কালেকশন দেখলাম। এবারে পরবর্তীতে যে চতুর্থ কালেকশনটি আছে,
এটা হলো ব্ল্যাক কালার শাহিওয়াল।
মাশাআল্লাহ অসাধারণ একটা গরু দর্শক বন্ধুরা। ষাঁড়ের যে লক্ষণগুলা, এর শিং, চূড়া, মাথা, বডি স্ট্রাকচার, মাজা স্ট্রাকচার এবং বিশেষ করে পাওগুলা দেখার মতো একটা কালেকশন। সিরিয়ালের চার নাম্বার কালেকশন। এটার বয়সটা এবং সিঙ্গেলের দাম দরটা বলে দেবেন।
এটার বয়স হলো বাইশ মাস। এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে সিরিয়ালের চতুর্থ কালেকশনটি নিতে পারবেন। এবারে পরবর্তীতে আমরা পঞ্চম কালেকশনে চলে যাই। মাশাআল্লাহ, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু। গরুর গেট আপ দেখান, গেট আপ।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। গরুটার পাওগোলা এবং মাজা স্ট্রাকচার এবং নাভিটা দেখবেন, গলা কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার একদম দেখার মতো একটা কালেকশন। সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন, শাহিওয়াল ব্রিডের গরু। এটা সিঙ্গেলে দাম দর এবং বয়সটা বলে দিবেন।
এটার বয়স তেইশ মাস। সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো এক লক্ষ দশ হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ দশ হাজার টাকা হলে সুঠাম দেহের এই গরুটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটি দেখলাম। এবারে পরবর্তীতে ছয় নাম্বার যে কালেকশনটি আছে, ভাঙা শাহিওয়াল,
এটা ভাঙ্গা শাহিওয়াল। আমি আগেই বলেছি যে আমার সাত পিস গরু সাত পিসই ভাঙ্গা শাহিওয়াল।
মাংস লাগাই নিতে হবে, মানে ফেম বডি অনেক উঁচা লম্বা আছে দর্শক বন্ধুরা।
জি,
এগুলা কিন্তু অল্প দিনেই বিশাল হাইটের বিশাল ওজনের গরু হয়ে যায়। সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন, এটার সিঙ্গেলের দাম দর এবং বয়সটা বলে দিবেন।
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই এক লক্ষ দু হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ দুই হাজার টাকা হলে সিরিয়ালের ছয় নম্বর গরুটি কালেকশন করতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে শেষ যে চমৎকার একটি কালেকশন আছে, মাশাআল্লাহ, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে। আর চূড়া, মাথা, বডি স্ট্রাকচার এবং নাভি পার্সেন্টেজ, বিশেষ করে পাও গলা দেখাইন এবং পাছনের শেপটা একটু দেখাইন, পাছনের শেপটা একটু নড়াই দেন।
যে পাওগুলা পেছনের শেপটা একটু দেখবেন দর্শক বন্ধুরা, মাজার যে গঠনটা এবং এর চূড়াটা, মাথাটা একদম দেখার মতো এই গ্রেডের একটা গরু। এটার বয়সটা এবং সিঙ্গেলের দাম দরটা বলে দিবেন।
এটার বয়স হলো বাইশ মাস। এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো এক লক্ষ পনেরো হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ পনেরো হাজার টাকা হলে।
কিন্তু আমি শুরুতেই বলেছি যে আজকের যে প্যাকেজ, এই প্যাকেজের মূল্য কিন্তু পার পিস এক লক্ষ তিন হাজার করে।
জি
তো এক এক লক্ষ তিন হাজার টাকা পার পিস যে প্যাকেজের মূল্য, কিন্তু সিঙ্গেলে আমি দরদামের কথা বলেছি, বয়সের কথা বলেছি, সকল কিছু আমার দর্শক ভাই বন্ধুদেরকে উদ্দেশ্য কিন্তু বলছি কথাটা।
জি।
আজকের যে সাত পিস গরু কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চাই, তো প্যাকেজ আকারে যে এক লক্ষ তিন হাজার টাকাকে রেট দিয়েছি আমি, তো স্ক্রিনে যা নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আলোচনার সাপেক্ষে নিতে হবে।
জি। জি। সেক্ষেত্রেও সম্মানের
সেক্ষেত্রেও কিন্তু কিছুটা একটা সম্মানের ব্যবস্থা আছে এবং সিঙ্গেল নিলে সিঙ্গেল পিস উল্লেখ করে আমার কাছে দরদাম করতে পারবে,
সিং মানে প্রতিটা ক্ষেত্রে আপনার দরদামের সুযোগ আছে, সম্মানের সুযোগ আছে।
কিছুটা সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, গরু নিতে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে আইনাল সাহেবের নাম্বার দেওয়া আছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।